আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন স্মার্ট ওয়াচ, Haino teko Germany ব্র্যান্ডের G fifteen mini series টেনের নতুন মডেল চলে আসছে। এটার সাথে আপনি তিনটা বেল্ট পাবেন এবং কি আপনার একটা ব্রেসলেট, দুইটা ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ, একটা নর্মাল ওয়াচ। সো বন্ধুরা, এটা আজকে Unboxing করে দেখাবো এবং কি এটার ডিসপ্লে কোয়ালিটি কেমন এবং কি ফিনিশিংটা কেমন সেটাও দেখবেন এবং প্রাইসটা কেমন সেটাও জানিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেরি না করে আপনাদেরকে ওয়াচটা খুলে দেখাচ্ছি, সবাই সাথেই থাকেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেসিক্যালি এটার সাথে একটা ব্রেসলেট, দুটা ওয়াচ, আপনার একটা রোজ গোল্ডের তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। তো সাদা আপনার দুটা বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হলো আপনার একটা বেল্ট, এটা আর একটা বেল্ট, এটা হলো আপনার ওয়্যারলেস চার্জার, আর এটা কিউআর কোড কীভাবে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন সেটা। আবার অলরেডি এখানে লেখা আছে ওয়্যার ফিট প্রো, আপনি এটা ডাউনলোড করলে আপনি কানেকশন করতে পারবেন। সো আমরা দেরি না করে ওয়াচটা দেখতেছি, ওয়াচটার ডিসপ্লে কোয়ালিটি কেমন এবং কি আদার্স আবার আদার্স ওয়াচগুলো কেমন সেটাও দেখতেছি, খুলে দেখাচ্ছি আমরা সবাই। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো গিফটের জন্য স্পেশাল, আপনার রমজানে আপনার স্পেশাল পার্সনকে Gift দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন স্টোনের ভিতরে কাজগুলো অনেক সুন্দর করছে, এটা তো অনেক স্টোন কাজ করা, টোটালি বেল্টও আপনার অনেক স্থির দেখতে পাচ্ছেন। আপনি এরকম একটা ওয়াচ নিতে হলে Bangladeshi টাকায় যেটা আপনাকে খরচ করতে হবে সেটা হলো আপনার তিন হাজার টাকার মতো। এখানে আপনার সাত আট দিনের পাবেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন Haino teko Germany চালু হয়ে গেছে, ডিসপ্লে কোয়ালিটি দেখতে পাচ্ছেন। উইদাউট অ্যাপ্লিকেশন এটাতে টাইম সেট আপ করতে পারবেন, সমস্যা হবে না। এবং কি আপনার পিকচার, আপনি চাইলে আপনার পিকচারটাও ডাউনলোড করতে পারবেন এখানে। আর এটা টোটালি একটা কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, টোটালি কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা ফিনিশিংটা, ব্যাক সাইডের প্যানেলটা অনেক সুন্দর করছে, রোজ গোল্ডের ভিতরে টোটালি। এটা প্রেস করলে টান দিলে খুলে যাবে, ওই বেল্টগুলো লাগানোর জন্য আপনাকে ইজি হবে। সো হার্ট রেট দেখার জন্য এবং কি without application time set up করার জন্য এটাতে টোটালি অপশান আছে। সো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন দোকানে স্পেশাল গিফটের সাথে। এবং কি আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে টাইম সেটটা সেট আপ করবেন। জাস্ট অনেকে জিজ্ঞেস করেন ভাই কীভাবে টাইম সেট আপ করবে, এখানে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে আপনার কী কাজটা করতে হবে দেখতে পাচ্ছেন টাইম সেট আপ, এখানে যাবেন। এখানে প্রথমে আপনার ডেটটা চেঞ্জ করবেন, যেমন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পঁচিশ সাল দুই হাজার পঁচিশ, আমি পঁচিশে লাগাতে যে কোনো একটা ডেট লাগাবেন, লাগানোর পরে আপনি জাস্ট ওকে করবেন, তারপর আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সকে টুয়েলভ আওয়ার্স করে দেবেন, ঠিক আছে। এরপর আপনি টাইমটাকে টাইমটা সেট আপ করে জাস্ট ওকে দিয়ে দেবেন, জাস্ট that's set, টাইমটা সেট আপ হয়ে গেছে। এতটুকুই যথেষ্ট, আপনাকে আর কোনো কাজ করতে হবে না। অন্য অন্য ওয়াচে আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হয়, ওই করতে হয়, সে করতে হয়, এগুলোতে কিছু করতে হয় না। সো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন Gift দেওয়ার জন্য স্পেশাল, এবং টোটালি সেন্সার কাজ করে এটাতে। আপনি যে হাতটা এইভাবে নাড়াইলে চাড়াইলে লাইটটা জ্বলে উঠবে। সো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আজকের জন্য এ পর্যন্তই, এবং কি বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।